হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আপনারা যাদের ক্যালসিয়ামের সমস্যায় ভুগে আছেন, তো ভাইয়েরা বিভিন্ন রকমের সুস্বাদু ফল, বিভিন্ন বিভিন্ন ধরনের শাকসবজি সেবন করছেন, বিভিন্ন ধরনের হালুয়া সেবন করছেন, কবিরাজি ওষুধ সেবন করছেন, তারপরেও কিন্তু আপনাদের ক্যালসিয়ামের অভাব পূরণ হচ্ছে না। তো ভাইরা মাত্র সাত দিন যদি সেবন করতে পারেন এই শাকটি, তাহলে সাত দিনই যথেষ্ট হইয়া যাবে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে। তাছাড়া অনেক যুবক ভাইদের যাদের বিভিন্ন রকমের সমস্যা, যেমন প্রোটিনের সমস্যা ভুগে আছে, তো প্রোটিনের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই এই শাকটি সেবন করতে হবে। এবং কি অনেক অনেক বিবাহিত পুরুষ রয়েছে যারা স্ত্রীকে সময় দিতে পারে না, তো ফলে স্ত্রীর কাছে হেরে যায়, তো স্ত্রীর মন জয় করতে পারে না এবং স্ত্রীকে অনেক সময় দিয়ে আপনারা মন জয় করতে পারবেন শুধুমাত্র এই শাকটি যদি নিয়মিত সেবন করতে পারেন। তো বন্ধুরা, এই শাকটি আপনারা ভালো করে দেখে নিন ও চিনে নিন। তো ভাইরা, যারা এই শাকটি চেনেন নাই তারা এবং কি তারা আমাদেরকে বলেন, এই শাকটি আপনাদের কাছে পৌঁছে দিব। আর যাদের মনের মধ্যে বিশ্বাস আছে যে হ্যাঁ, আমা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, এই শাকটি যদি খায় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা হয়তো বৃদ্ধি পেতে পারে, তো তারাই এই শাকটি সেবন করবেন। তো যে কোনো জিনিস আগে আপনাদেরকে বিশ্বাস করতে হবে, তারপর সেবন করতে হবে, ব্যবহার করতে হয়। তো আপনি যদি বিশ্বাসই না করেন তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে বলবো এই শাকটি খাওয়ার দরকার নেই। তো এই শাকটি যারাই খাবে, বিবাহিত পুরুষ, যুবক পুরুষ, বৃদ্ধ থেকে সকল ধরনের মানুষেরাই সেবন করতে হবে। এই শাকটি সেবন করলে মুখের রুচি তাড়াতাড়ি ফিরে আসে। আর অনেক মানুষ রয়েছে ফল, শাকসবজি, পুষ্টিকর খাবার খাচ্ছে, তারপরও তাদের স্বাস্থ্য উন্নতি ঘটছে না। তো আপনারা পুষ্টিকর খাবার খাওয়ার চাইতে আপনারা এই যে ইটি দেখতে পাচ্ছেন, শাকটি দেখতে পাচ্ছেন, এই শাকটি সেবন করুন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আপনাদের পুষ্টি গুণ বৃদ্ধি পাবে এবং কি আপনাদের ভিটামিনের অভাব বৃদ্ধি পাবে। ধন্যবাদ আপনাদেরকে।